কৃষকের ধানে ধন্যে জেগে ওঠে আশা, প্রখর রোদে সোনালি ধানে ঝিলিক মারে কৃষকের মনের আশা। বন্ধুরা, 68,000 গ্রাম বাংলার দেশ আমার এই সোনার বাংলাদেশ। এই বাংলাদেশের প্রায় প্রতিটি গ্রামই হচ্ছে কৃষি প্রধান, আর এই গ্রামের অধিকাংশ মানুষের জীবিকার উৎস কৃষি। চলুন দেখে আসি দক্ষিণ অঞ্চলের কৃষকের প্রখর রোদের জীবনযাত্রা, কেমন করে তারা এই রোদের ভিতরে কাজ কাম করছে, কত কষ্ট ক্লান্তি করে।
বন্ধুরা, এখন কিন্তু সকাল 6টা বাজে, আর আজ আমি বের হয়েছি ধান কাটার জন্য। আর এখন কিন্তু বৈশাখ মাস, আর এই বৈশাখ মাসে আপনারা প্রতিটি গ্রামে দেখবেন, বিশেষ করে দক্ষিণ অঞ্চলে কিন্তু সবখানে ধান কাটার তারপরে বোয়ার জন্য প্রচুর মানুষ ভোর থেকেই তারা কাজে কর্মে লিপ্ত হয়ে যায়। আর তেমনই একটি সকালবেলায় আমি কিন্তু বের হয়েছি ধান কাটতে, আর আপনাদেরকে এই গ্রাম বাংলার গ্রামীণ পরিবেশটা এবং গ্রামীণ মানুষের কাজকর্মের সাথে একটু পরিচিত করে দেওয়ার জন্য। বন্ধুরা, আমি কিন্তু আপনাদের সাথে কথা বলছি মোল্লাহাট থানার গাংনী ইউনিয়নের দাঁড়িয়ালা গ্রাম থেকে, আর এটা হচ্ছে বাগেরহাট জেলা। বন্ধুরা, আমি কিন্তু আমাদের ঘেরে চলে এসেছি, আর এই যে আমাদের ঘেরের ভিতরে ধান, এই ধানগুলোই কাটবো। এই যে ধান সব কেটে থুইছে, আমি ওই সাইড দিয়ে কাটবো।
বৈশাখ মাস, গ্রামের প্রত্যন্ত অঞ্চলে ধান কাটার বিশাল এক কর্মযজ্ঞ চলছে। শুষ্ক আবহাওয়ায় প্রখর তাপমাত্রায় চলছে কৃষকের নিত্য কর্মযজ্ঞ। এ সময় তারা প্রধানত ব্যস্ত থাকে ধান কাটার কাজে, ধান মাড়াই করার কাজে, ধান ঘরে তোলার কাজে।
নাম মোহাম্মদ দিয়াদেন শিকদার, গ্রাম ছোট কাছনা, থানা মোল্লাহাট, জেলা বাগেরহাট। আমি কৃষি কাজ করি দীর্ঘদিন ধরে।
আপনি যে এই যে মেশিনটা কিনছেন, এতে আপনার কত টাকা খরচ গেছে?
1,57,000।
1,57,000। আপনি এই মেশিনটা দিয়ে পার ডে কত কুড়ি ধান মাড়াই করতে পারেন?
ডেলি আমি পারি 600-700 আটি।
600-700 আটি, তার মানে 100 আটি তো হচ্ছে আপনার 5 কুড়ি, 5 কুড়ি তো।
5 কুড়ি।
এই বিশাল কর্মযজ্ঞ গ্রামীণ পুরুষের পাশাপাশি গ্রামীণ নারীরাও করে থাকে। আগে এক সময় ছিল যখন গ্রামীণ কৃষকেরা গরু মহিষ দিয়ে ধান মলন করত, তখন রাত দিন একাকার করে কাজ করত সবাই। সময়ের পালাবদলে কৃষক আধুনিক হয়েছে। এখন তারা হুক ও পাওয়ার টিলার দিয়ে ধানের কাজ করে ফেলে খুব সহজে। বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই গ্রাম বাংলার ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ পেজটিকে ফলো করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।